আমি শুধু এটুকু বলবো যে কেন আমাদের রাজনীতিটা করা উচিত, কেন আমরা গণ অধিকার পরিষদের রাজনীতি করব। দেখেন, বাংলাদেশের তেপ্পান্ন বছর হয়ে গেছে স্বাধীনতা লাভ করছে, কিন্তু এই তেপ্পান্ন বছরের স্বাধীনতায় বাংলাদেশ কিন্তু কোনো গণতান্ত্রিক একটা সুন্দর ব্যবস্থার মধ্যে আসতে পারেনি। কারণ হলো একটাই, এই তেপ্পান্ন বছরে যারাই বিভিন্ন সময় ক্ষমতায় এসেছে তারা যে রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে এসেছে সেই রাজনৈতিক বন্দোবস্তটা সঠিক ছিল না। কেন সঠিক ছিল না? দেখেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ পেলাম, কিন্তু আমরা এমন কোন রাজনৈতিক বন্দোবস্ত তৎকালীন নেতৃবৃন্দরা করতে পারে নাই যাতে করে বাংলাদেশের গণতন্ত্রটা সাস্টেনেবল হবে, টেকসই একটা অবস্থানে চলে আসে। যার ফলস্বরূপ আমরা দেখলাম কি উনিশশো নব্বই সালে একটা স্বৈরাচারের জন্য আমাদের একটা অভ্যুত্থান বা পতন করতে হয়েছে। কিন্তু নব্বইতে এরশাদ সাহেবের পতন হওয়ার পরেও এমন কোন রাজনৈতিক বন্দোবস্ত করতে পারে নাই তৎকালীন নেতৃবৃন্দরা যাতে গণতন্ত্রটা সাস্টেনেবল হয়। যেহেতু সেটা পারি নাই, এটা না পারার কারণে আমার আবার দুই হাজার চব্বিশ দেখতে হবে। এই দুই হাজার চব্বিশ সালে এসে আমরা আরেকটা ফ্যাসিস্টের জন্য গণ অভ্যুত্থান করলাম। এই প্রায় দুই হাজার মানুষ, ছাত্র জনতা শহীদ হল। এখন প্রশ্ন আছে, এই চব্বিশের পরেও কি আমরা রাজনৈতিক কোনো বন্দোবস্ত করতে পারবো না যাতে করে আর দশ বছর পর আর বিশ বছর পর এরকম আমাদেরই সন্তানরা, আমাদেরই ভাইরা এই রক্ত দিয়ে কি আবার আমাদের এরকম একটা অধ্যায় আসতে হবে কিনা? প্রশ্নটা হচ্ছে এইখানটা। এখন রাজনীতি হচ্ছে ভাই এমন একটা জায়গা, এটা আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে। আপনি যদি চানও যে আমি রাজনীতি থেকে বাইরে থেকে যে ধ্যান ধারণা আমাদের ছিল, I hate পলিটিক্সই কিন্তু আমাদের দেশে মানুষ ছিল, যে কারণে বারবার আমাদের রক্ত দিয়ে তার মূল্য দেওয়া লাগে। কিন্তু রাজনীতি হচ্ছে এমন জায়গা যেটা আপনার জীবন নিয়ন্ত্রণ করে কোনো না কোনো ভাবে, পরোক্ষ বা প্রত্যক্ষভাবে। সুতরাং আপনাকে আপনার রাজনীতি ঠিক করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। এখন আপনারা খেয়াল করেন যে এই অবস্থায় এসে আমাদের তাহলে কি করবে? আমরা নব্বই পরেও একটা অভ্যুত্থানের পরে দেখছি, আমরা একাত্তরের পরেও দেখছি, কিন্তু আমরা তো সেই সাস্টেনেবল কোনো রাজনৈতিক বন্দোবস্ত পাই নাই। সেই গুণে ধরা বাজে সিস্টেমেই রাজনৈতিক অবস্থা। তাহলে এখন একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত যে এইটা যদি আমরা করতে না পারি, আপনারা খেয়াল করেন দুই হাজার চব্বিশে এসে কয়টা রাজনৈতিক বড় নেতা মারা গেছে? খুঁজে পাবেন না। মারা গেছে কারা? আপনার আমার সন্তানরা। খেয়াল করেন, আপনার আমার স্টুডেন্টরা কারা? এরা আপনার আমার সন্তান, আমার ছোট ভাই। এখন আমি কি আর পনেরো বছর পরে যাবো যে আমারই আমার ছোট ভাই, আমার সন্তান আমার রক্ত দিই? এটা আমি চাবো না। আমি রাজনীতি করবো এই জন্য। আমি রাজনীতি করবো আমার সন্তানের জন্য, আমি রাজনীতি করবো আমার ছোট ভাইয়ের জন্য, যে না, এই বাংলাদেশের যে রাজনৈতিক বন্দোবস্ত আছে তাতে আমি দেখতে পাচ্ছি আর বিশ বছর পরে আমার সন্তানটা অথবা আমার ছোট ভাইকে রক্ত দিতে হবে, আবার দাম দিতে হবে, আবার গৃহমন্ত্রী দিতে হবে। সুতরাং আমাকে এমন একটা রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আসতে হবে যে রাজনৈতিক বন্দোবস্ত আমাকে, আমার পরিবারকে, আমার সন্তানকে একটা নিরাপত্তা দেবে, নিরাপদ রাষ্ট্র দেবে। এই নিরাপদ রাষ্ট্রের জন্যই আজকে আমরা আমার ভালো লাগছে যে আপনারা যারা পেশা, বিভিন্ন পেশায় আছেন, আইনজীবী আছেন, ব্যবসায়ী আছেন, বিভিন্ন শ্রেণী পেশার লোক আছেন, আজকে আমাদের গণ অধিকার পরিষদের অধিকাংশ সংগঠন পেশাজীবী অধিকার পরিষদে আসছেন। আমার বিশ্বাস আপনারা এই বোধটা থেকে আসছেন যে বাংলাদেশ যেটা হয়েছে ওইটার থেকে বের হয়ে এসে একটা গণতান্ত্রিক অবস্থা ফেরত দিতে গেলে আমাদের অবদান রাখতে হবে, আমাদের ভূমিকা রাখতে হবে। এবং এটা সম্ভব, কারণ আমরা ওই পুরনো রাজনীতিক, পুরনো সংবিধান এগুলো টেনে নিয়ে যাবে পক্ষপাতী না। তো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারাও এই বার্তাটা নিয়ে আপনাদের যারা কলিগ আছে তাদের কাছে যান। দেখেন দুই হাজার আঠারো সালে ইমন বলছে যে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে এই দলটা হয়েছে। দুই হাজার একুশ সালে এসে মূল দলের আপনাদের কাছে এসে মাত্র তিন বছর একটা রাজনৈতিক দলের বয়স। আমরা সারা বাংলাদেশের মধ্যে আল্লাহর রহমতে আমাদের ফুটপ্রিন্ট আছে, কমিটি আছে, পৌঁছাই গেছি। আমাদের সাথে এত সময় কারা ছিল? আমরা জীবন বাজি রেখে আমাদের ছেলেরা ঝুঁকি নিয়ে আমাদের সাথে লোকরা একটা প্ল্যাটফর্ম রেডি করছে। আমি আবারও বলতেছি, আমরা কেউ কিন্তু নেতা না, আমরা সবাই একটা প্ল্যাটফর্ম রেডি করছি যে না, এই বাংলাদেশের ঘুরে ধরা রাজনীতিটাকে বদলাইতে হবে। এই বদলানোর জন্য একটা প্ল্যাটফর্ম লাগবে, গণ অধিকার পরিষদ সেই প্ল্যাটফর্ম। আমরা প্ল্যাটফর্ম রেডি করে চেয়ার বসাই, ওই চেয়ারে বসার জন্য আমরা আপনাদের আহ্বান জানাচ্ছি। আপনাদেরকে আমরা খুঁজে খুঁজে জানতে চাচ্ছি যে এই চেয়ার আমরা বসে বসে রেডি করে রাখছি, ঘুরে ধরা রাজনীতিকে কবর দাও, নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে বাংলাদেশকে টেকসই করো, এটা বসানোর জন্য আমরা আপনারা যেমন আসছেন, আমরা এই বার্তা নিয়ে আপনাদের বলিষ্ঠ ভূমিকা নিয়ে আমরা আমাদের বাংলাদেশের যারা যেখানে সৎ, যোগ্য, দেশপ্রেমিক মানুষ আছে তাদেরকে আমরা গণ অধিকার পরিষদে ছায়া করে আনবো। আমরা মানুষের অধিকারের কথা বলবো, মানুষের অধিকার নিশ্চিত করবো। আমাদের কোনো আড়ম্বনা নাই। দেখেন এই পাঁচই আগস্টের পরে অন্য বড় বড় রাজনৈতিক দল তারা দখলদারি করছে, অফিস দখল করছে। আমাদের দল চট্টগ্রামে কিন্তু আমাদের একটা বড় অফিস, আমরা বসে একটা অফিস করতে পারি, কারণ আমরা দখলদারিতে বিশ্বাসী না। আমরা যা আছে সাধারণ মানুষ নিয়ে আমরা সাত দোকানে আমাদের রাজনৈতিক প্রচার করে দিতে পারি, আমরা সেটা করি, কারণ আমাদের মনে হয় এটাই রাজনীতি, এটাই গণমানুষের রাজনীতি। এই রাজনীতি করে করেই আমরা আজকে এখানে আসছি, এই রাজনীতি করেই আমরা রাষ্ট্র সমস্যায় দিয়ে রাষ্ট্রের সংস্কার করব। আমি আপনাদের সবাইকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের ছায়াতলে আপনারা আছেন, আপনাদের মাধ্যমে এই দল আরো বেশি, এই অঙ্গ সংগঠন আরো বেশি চট্টগ্রামে আলোকিত হবে, ভূমিকা রাখবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।